আসলে শনিবার বলে আমাদের কিছু নেই, শুক্র শনিবার সব দিনই আসলে আমাদের ঝামেলা থাকে। তো যাই হোক, আসলে সবাইকে ধন্যবাদ। আমরা বেশি সময় নিতে চাই না। আমার অবশ্যই আমি যদিও দেরি করে এসেছি, কিন্তু আমি জানি যে আগেই অনেক কথা হয়ে গেছে, সেটা আমি রিপিট করতে চাই না। তবে আমাদের সিনিয়র শিল্পীরা এখানে আছেন, যাদের স্নেহের ছায়া থেকে আমরা আসলে নাচটাকে শিখেছি, প্রতিনিয়ত শিখে যাচ্ছি এখনো। তাদের আমার নৃত্যগুরু এখানে আছেন কবিরুল ইসলাম রতন স্যার, আমাদের সিনিয়র সব নৃত্যশিল্পীরা আছেন এখানে, যাদের আদর স্নেহ পেয়ে আমরা বড় হয়েছি। তো সবাই মিলে আমাদের এই সংগঠন, আমরা আশা করব যে উদ্দেশ্য নিয়ে আমরা এই সংগঠনটি করেছি সেটি যেন সফল হয়। তার জন্য আপনাদের সহযোগিতা সবসময় দরকার পড়বে। এবং আসলে আমাদের শিল্প সাংস্কৃতিক যে চর্চা, সেটিকে আরো সমৃদ্ধ করা, শুধুমাত্র ঢাকা কেন্দ্রিক নয়, এটিকে সারা বাংলাদেশের মধ্যে ছড়িয়ে দেয়া। কারণ একটি জাতি যত বেশি শিল্প সংস্কৃতি নিয়ে কাজ করবে, এটার বিকাশ যত বেশি বাড়বে, তত বেশি সেই জাতির চিন্তা চেতনা মননের বিকাশ ঘটবে, সেটা আমি বিশ্বাস করি। তো পড়াশোনার পাশাপাশি আমাদের যারা আগামী প্রজন্ম আছে তাদেরকে শিল্প সাংস্কৃতিক চর্চাটাকে মানে প্র্যাকটিস করার জন্য, বা এই শিল্প সংস্কৃতি হোক, যে কোনো অঙ্গনে হোক, সেটা নাচ গান অভিনয় যেটাই হোক, যেহেতু আমরা সবাই নৃত্যশিল্পী, আমরা অবশ্যই চাবো সারা বাংলাদেশের যত নৃত্যশিল্পীরা আছে তারা যেন খুব একবদ্ধ হয়ে কাজ করতে পারে এবং সবাই যেন আমরা যে উদ্দেশ্য নিয়ে নাচটি করি, নাচ একটি শিল্প মাধ্যম, সেটিকে যেন আমরা প্রপারলি রেসপেক্ট দিতে পারি, নৃত্যশিল্পীদেরকে সম্মান দিতে পারি যথোপযুক্ত, সেটি আমাদের উদ্দেশ্য অবশ্যই। এবং আমরা যেন সবাই ঐক্যবদ্ধ হয়ে কাজ করতে পারি। তো সবাই ভালো।